এই পৃথিবীতে আমরা যারা আছি তারা ক্ষণিকের জন্য আছি, চিরস্থায়ী থাকার জন্য এখানে কেউ আসি নাই। এটা যদি কেউ একবার চিন্তা ভাবনা করে থাকি তাহলে আর কারো প্রতি দুর্ব্যবহার, খারাপ আচরণ, কেউ কারো ক্ষতি করা, কাউকে ঠকানো, এগুলো করা কখনোই চিন্তা করতে পারতাম না, এগুলো কখনো আমরা ভাবতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। ভিডিওটা খুব সকাল থেকেই শুরু করেছি। নতুন বছর শুরু হলো আজ চার দিন, কিন্তু এখন পর্যন্ত আমরা কেউ রোদের মুখ দেখি নাই। জানি না আদৌ আল্লাহ কবে আমাদের রোদের মুখ দেখায়, তবে যেন খুব তাড়াতাড়ি দেখায় এটাই বলি। যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, বয়স্ক মানুষ আছেন, বাচ্চারা আছেন, সবারই খুব সমস্যা হচ্ছে। তাছাড়া পশু পাখি যা আছে তাদেরও কিন্তু খুবই সমস্যা হচ্ছে। তাই খুব তাড়াতাড়ি রোদ উঠবে এটাই আশা করি। আগের ভিডিওতে আমি পাকন পিঠা বানিয়েছিলাম, সেটা দেখিয়েছি, তবে সেটা দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দেখাতে পারিনি। ওটাই আজকে সকালে নাস্তা করে নিয়েছি। সকালের নাস্তা তেমন কিছুই রাখি নাই, দুধে ভেজানো পিঠা ছিল, ওটা দিয়েই সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে ভীষণ মজা, শুকনো খাওয়া খেলেও ভালো লাগে, আবার দুধে ভিজিয়ে এরকম তারপর চিতই পিঠার মতো খেতে ভীষণ ভালো লাগে। আমি তো মাঝে মধ্যে এরকম খাই। জানি না কোন আপু এবং ভাই এখন পর্যন্ত আমার ভিডিওটা ক্লিক করেছেন। যদি কোনো আপু এবং ভাই এখন পর্যন্ত আমার ভিডিওটা ক্লিক করে থাকেন, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আমার নাস্তা করে সকালে তারপর চলে গেছি বেবির জন্য নাস্তা বানাতে। ও ঘুমিয়ে আছে, ওর জন্য একটু পাস্তা রান্না করেছি। ওর পাস্তা আমি কোনো মশলা অ্যাড করিনি, শুধু একটু ডিম দিয়ে, একটু সামান্য লবণ দিয়ে, এটা দিয়েই আমি সকালে পাস্তাটা রান্না করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি দেখতে দেখতে ভালো লেগে যায়, প্লিজ ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এখানে বেশ অনেকগুলো চানাচুর নিয়ে আসা হয়েছিল। আমার বাসায় তো মাঝে মধ্যে এরকম হয় প্রতিনিয়তই, কিছু নিয়ে আসতে বললে সেটা ব্যাগ ধরে বা কাঠন ধরেই নিয়ে আসা হয়। এখানে ছোট্ট একটা মিনি ব্লেন্ডার, জানি না এটা আমি কি করব, তবে ভীষণ ভালো লাগে আমার কাছে এটা। তবে এটা নিয়ে আসা হয়েছিল, এখনও জানি না এটা দিয়ে কি করব।
এটা স্টিলের একটা সাইড আর একটা সাইড প্লাস্টিকের, মনে হয় জুস মেকার হবে। আমার বাসায় তিন বাটির ব্লেন্ডার আছে স্টিলের, তারপর এটা আমার কাছে ভালোই লাগলো। এটা তিনশো ওয়াটের ছিল, তিনশো ওয়াটে আর কতটুকুই বা কী হবে, তবে ভালোই লাগছিল, নিয়ে আসছি তাই। ওই যে মেয়ে মানুষ একটা জিনিস পছন্দ হলে আর একটা নিয়ে আসে, এরকম অবস্থা হয় আমাদের। সামনে রমজান মাস আসছে, জুস করতে পারবো অনেক। এই ব্লেন্ডার কার কার বাসা আছে একটু প্লিজ জানাবেন, তবে কি করেন এটা দিয়ে কে কে আমাকে একটু জানিয়ে দেবেন। আমি এখনও বুঝতে পারছি না এটা দিয়ে আসলে আমি কি করব, কি কি করা যাবে সেটাও জানি না। যেহেতু আমার বাসায় বড় ব্লেন্ডার আছে, ওটাই আমি বেশি ব্যবহার করি, তাই এটা আবার ভালো লাগলো তাই নিয়ে আসলাম। এই পর্যন্ত যারা দেখতে দেখতে ভিডিওটা চলে এসেছেন, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। অলরেডি এই কাজটা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে। এই যে আমার পাখিগুলা, এনাদের জন্য নতুন খাঁচা নিয়ে আসা হয়েছে, তাই ওনাদের এই খাঁচায় ঢুকিয়ে দিলাম। ভালোই লাগছিল খাঁচাটা দেখতে। এই খাঁচায় আছে কিছু কয়েকটা, আর ওই খাঁচায় কয়েকটা রেখে দিয়েছি, তবে এই খাঁচারগুলো দেখতে বেশি ভালো লাগছে। এই যে ঠান্ডা পড়ছে, আমি তো যত্ন করে ওনাদের এই যে বিছানার চাদর এগুলো দিয়ে মুড়িয়ে রেখে দিচ্ছি বাসার ভিতরেই। আর যারা বাইরে আছে গাছে, তাদের যে কী অবস্থা এই ঠান্ডায় আসলে বুঝতেই পারছি না। আমি ওদের বাইরেই বের করি না, তিন থেকে চার দিন যাবৎ বাসার ভিতরেই রাখি, যেহেতু বাইরে প্রচুর ঠান্ডা, তাই বেলকনিতেও নেই না। ওদের আমি ঘরের ভিতরেই বিছানার চাদর এগুলো দিয়ে ঢেকে রেখে দেই। এই তো তারপর চলে গেলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্না আমি এখানে একটু শিম আর আলু ভাজি করেছিলাম, ওটাই কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। আসলে শিম রান্না করে খাই, মিক্সড করে রান্না করে খাই আমরা সবাই, কিন্তু ভাজিটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যারা খান না এভাবে একদিন খেয়ে দেখবেন, আমার কাছে অনেক ভালো লাগে, তাই মাঝে মধ্যে আমি এরকম ভাজি করি। এদিকে কিছুটা কবুতরের মাংস রান্না করে নিচ্ছি। আমার ভিডিওতে আমি অনেকবার শেয়ার করেছি কবুতরের মাংস রান্না, তাই আর ওইভাবে ডিটেলসে কোনো রেসিপি দিচ্ছি না, শুধু একটু ভিডিও করে দেখিয়ে দিলাম।
আমরা যারা এই পৃথিবীতে আছি তারা শুধু ক্ষণিকের জন্যই আছি, চিরস্থায়ী এখানে আমরা কেউ থাকতে পারবো না। তাই কারো প্রতি খারাপ ব্যবহার না করে, কাউকে কষ্ট না দিয়ে সুন্দর করে আমরা যদি সুন্দরভাবে এই পৃথিবীতে থাকি, তাহলে আমরা যখন মারা যাব তখন আমাদের আমাদের আশেপাশের মানুষগুলো মনে করতে বাধ্য হবে, আমাদের ভালো কাজকর্ম দিয়ে তাদেরকে বোঝাবে যে মানুষটা ভালো ছিল। তাই আমরা সবাই সুন্দর করে সুন্দরভাবে সবার সাথে আচরণ করব, এটাই আসলে আমার মনে হয়। কিন্তু তারপরও কিছু মানুষ থাকে না যে কথা শোনানোর জন্য। এদিকে আমি একটু ফুলকপিও রান্না করে নিচ্ছি, শীতের সময় ফুলকপি, এটা আসলে এখন আমরা সবাই খাই কম বেশি। আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। একজনের প্রতি আমরা যদি খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, সে তো কষ্ট পাবেই। তারপরে যখন আমরা মারা যাব ওই কথাটা ধরে তারপরে আমাদের মনে করবে উনি। তাই আসলে আমরা এমন কোনো কাজ করব না যাতে আমি মরে যাওয়ার পর আমার আশেপাশের মানুষগুলো আমাকে সেই খারাপ কাজগুলো দিয়ে মনে করে। এদিকে আমার কবুতরের মাংসটাও রান্না হয়ে গেছে, ওটা আমি একটু ঝোলঝোলই রাখছি, যেহেতু ভাতে মাখিয়ে খাবো। আমি একটু মরিচ অল্প দিয়েছিলাম, যেহেতু বেবিকেও একটু খাওয়াবো, আর কাঁচা মরিচও দিয়ে দিয়েছিলাম আজ তো। আমার কথা এবং কাজে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। প্রতিদিন ভিডিও আপলোড করতে পারিনি, সংসারের কাজ করে ভিডিও এডিট করা, সেটা আপলোড করা খুবই কষ্টকর হয়ে যায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।